লাইভে তোমাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি দক্ষিণেশ্বর। হ্যাঁ, আমি আজ মঙ্গলবার আর এসছিলাম আমি দক্ষিণেশ্বরে। তো ভাবলাম আমি যখন দক্ষিণেশ্বর এসেছি তো একটা লাইভই করি, তোমাদেরকে দেখাই এখন এই মুহূর্তে দক্ষিণেশ্বর কী কী হচ্ছে বা মায়ের কাছে তার ভক্তরা কত দূর দূরান্ত থেকে এসেছে। তো এই সন্ধ্যাবেলার কিছু মুহূর্ত তুলে ধরার জন্যই এই লাইভটা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো, সবাইকে মায়ের সম্পর্কে চেতনা দেওয়াটাই, চেতনা দাও বা চেতনা দেওয়া দাও, এটাই। তো চলো, রামকৃষ্ণ বা দেবের মন্দির থেকে শুরু করে মা শারদার মন্দির থেকে শুরু করে মন্দির, গঙ্গার ঘাট, সব কিছুই দেখাবো এই লাইভে। শুরু করা যাক। এখন দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর মন্দিরের সেই তালটার সামনে। এই সামনে হলো টিকিট ঘর, বা যেখানে সবাই জুতো, ব্যাগ, ফোন জমা দিয়ে মায়ের মন্দিরে যায়। দেখো এখন ঘড়ির কাঁটা বলছে 7টা বাজে, তবে দর্শক বা মায়ের সন্তানদের ভিড় কিন্তু কমছেই না, আরও সময়ের সাথে সাথে বরং বাড়ছে। সবাইকে শেয়ার করো লাইভটা, কারণ দেখো এখনও শত শত দর্শক, হাজার হাজার দর্শকের ভিড় মন্দিরের সামনে আছে। দেখতেই পাচ্ছ সামনে ওই হলো মন্দির, আর এখানে জুতো, ব্যাগ, মোবাইল রাখার সেই জায়গাটা।
काउंटर জমা করার পরে লাইনের মধ্যে দাঁড়াবেন। मोबाइल फोन, बड़ा बैग, जूता, कैमरा लेके लाइन में मत खड़ा होइए। काउंटर में जमा करने के बाद ही लाइन में खड़ा हो जाइए। मंदिर के अंदर मोबाइल फोन, बड़ा बैग, कैमरा, जूता ले जाना सख्त मना है। মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা, জুতো নিয়ে কেউ লাইনের মধ্যে দাঁড়াবেন না।
সবার প্রথমে তোমাদেরকে দেখাবো মা শারদা কোথায় থাকে। প্রথমে যাব। অনেক এখানকার পুরোহিতদের সাথে কথা বলে অনেক ঘটনা জানতে পেরেছি, সেই সমস্ত ঘটনা নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি আসে আমার চ্যানেলে। তবে এই লাইভটা করার একটাই উদ্দেশ্য, সন্ধ্যাবেলা সবাই মায়ের নাম গান শুনতে চায়, তো সেগুলোই জিনিসটা দেখানোর জন্য। আরেকটা জিনিস দেখাচ্ছি।
জানি না সামনে দেখতে, এই যে ঘরটা, এখানেই রামকৃষ্ণদেব প্রথমে থাকতেন। তবে ভেতরে গিয়েছি, নেটওয়ার্ক ইস্যুর জন্য লাইভটা কেটে যাবে, ওই জন্য বাইরে বেরিয়ে আসলাম। এখানে এসে আরেকটা তথ্য জানতে পেরে সাধক পুরোহিতদের কাছ থেকে, এই যে সামনের দালানটা দেখতে পাচ্ছ, এই দালানেই প্রভু রামকৃষ্ণদেব তার ভক্তদের সাথে থাকতেন, গান করতেন, মায়ের নাম কীর্তন করতেন, আরাধনা করতেন। এই হলো সেই দালানটা। দক্ষিণেশ্বরের যেমন মানে দক্ষিণেশ্বর এত বড় জায়গা, আর সেই জায়গার প্রত্যেকটি কোনায় কোনায় লুকিয়ে আছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি অলৌকিক, মানে কি বলবো, অলৌকিক তথ্য, অলৌকিক ঘটনা লুকিয়ে আছে। লাইভটা শোনা যাচ্ছে কিনা প্রিয়াঙ্কা গিন্নি SMS করেছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। দেখো তো গিন্নি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিনা এখন আর। এসেছি মন্দিরের পেছনটা, যেখানে এই যখন তোমরা এসে ভেতরটা দেখো, বাবা মহাদেবের মূর্তিগুলো এর মধ্যে আছে, সেই পেছনটায় আছে। আর সামনেই আছে গঙ্গা। আর ভেতরে কিন্তু মায়ের পুজো চলছে, তবে আজ ভেতরে যাইনি, আজ বাইরে থেকেই আছি। আর কি বলবো, একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলে রাখি, এই দক্ষিণেশ্বর এসে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। সেই তথ্যটা নিয়েই একটা নতুন ভিডিও আসবে, যেটা এই যে ভিডিওটা আসবে আমার চ্যানেলে, সেটা সম্পর্কে কেউ জানে না। আমার তো মনে হয় এখনও পর্যন্ত কেউ জানে না, এই তথ্যটা কেউ তুলেই ধরেনি। পেছনটা। এই পেছনে একটা গঙ্গার ঘাট আছে, সেই গঙ্গার ঘাটটা দেখিয়ে কোনো লাভ নেই, কারণ ওখানে সব কাপলরা বসে আছে। যে গঙ্গার ঘাটটা দেখিয়ে লাভ আছে সেখানে নিয়ে যাব। তোমরা কি জানো মা সারদা কোথায় স্নান করতেন? মা সারদা যখন এখানে থাকতেন কোন ঘাটটাতে স্নান করতেন? চলো সেই ঘাটের ওখানে যাওয়া যাক।
দেখো এই ভেতরটায় প্রভু রামকৃষ্ণদেব থাকতেন। এখনও ভেতরটায় গেলে দরজাটা খুললে দেখা যায়।
হ্যাঁ, কারণ কোনো পাত্তা নেই, ফোন টোন কিছু নেই। তারপর আমরা ভেবেইছিলাম এখানেই।
সামনে মা সারদার মন্দির। তবে একটা কথা বলি তোমাদেরকে, আমি যতটা জানতে পারলাম, এখানে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, একটু জুম করি, এই মন্দিরটাই মা সারদা থাকতেন। এবং মন্দিরের ঘরগুলো একদম ছোট্ট ছোট্ট, খুব একটা বড় না। আর পাশেই রয়েছে একটা ছোট্ট কিচেন, যেখানে মা সারদা রান্না করতেন। আর এবং এটাও জানতে পারলাম, রামকৃষ্ণ দেবের জন্য যেমন রান্না করতেন, ঠিক তেমনি স্বামী বিবেকানন্দের জন্যও রান্না করতেন। আর আরেকটা জিনিস জানতে পারলাম, স্বামী বিবেকানন্দ নাকি মোটা পুরো রুটি আর ছোলার ডাল খেতে ভালোবাসতেন। চলো তোমাদেরকে দেখায় একটা জিনিস। অলরেডি বিশ্বাস করবে কিনা জানি না, মানে অলৌকিকভাবে ওই গেটটার ওখানে আমি যখন যাচ্ছি, লিটারালি বিশ্বাস করবে কিনা জানি না, অলৌকিকভাবে যখন আমি ওই গেটটার সামনে যাচ্ছি তখন নেটওয়ার্ক চলে যাচ্ছে। আবার এখানে যখন আসলাম নেটওয়ার্কটা আবার ফিরে এসেছে। যাই হোক, সামনের ওই ঘাটটা দেখতে পাচ্ছ, ওখানে অলরেডি অনেকটা সময় হয়ে গেল, মন্দির বন্ধর সময়ও চলে আসলো। মানে বেশ কিছু এমন এমন জায়গা আছে যেখানে গেলে অটোমেটিক,
काउंटर जमा করার পরে লাইনের মধ্যে দাঁড়াবেন। মোবাইল ফোন, बड़ा बैग, जूता, कैमरा लेके लाइन में मत खड़ा होइए। काउंटर में जमा करने के बाद ही लाइन में खड़ा हो जाइए। मंदिर के अंदर मोबाइल फोन, बड़ा बैग, कैमरा, जूता ले जाना सख्त मना है।
জানি না, মানে চেষ্টা করেছি দক্ষিণেশ্বর মন্দিরটা কিছুটা অংশ দেখানো, তোমাদের আর নেটওয়ার্ক প্রবলেমের জন্য দেখাতেই পারছি না ঠিক করে।
মোবাইল ফোন, বড় ব্যাগ, ক্যামেরা, জুতো নিয়ে কেউ লাইনের মধ্যে দাঁড়াবেন না। কাউন্টারে জমা করার পরেই লাইনের মধ্যে দাঁড়াবেন। মোবাইল ফোন, বড় ব্যাগ, জুতা, ক্যামেরা রেখে লাইন में मत खड़ा होइए। काउंटर में जमा करने के बाद
তবে একটা জিনিস জানি না এখন নেটওয়ার্কটা ঠিক পাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, প্লিজ কেউ কমেন্ট করে জানাও। আমার কথা এখন ক্লিয়ার আসছে কিনা প্লিজ পারলে কেউ কমেন্ট করে জানাও। হ্যাঁ, সন্ধ্যাবেলা সবাই আছো, তোমরা মাকে হয়তো ফোনের ওপার থেকেই দেখছো, তবে একটু প্রণাম করে নাও। আমি মন্দিরটা দেখাচ্ছি, মাকে একটু প্রণাম করো। মা সবার মধ্যেই থাকেন, সব জায়গাতেই বিরাজমান মা। তো চাইলে তোমরা দূর থেকে প্রণাম করতে পারো। সামনে মায়ের মন্দির। যে যেখানে আছো, যেভাবে আছো, পারলে মাকে একটু প্রণাম করে নাও, হয়তো দূর থেকে, তবে প্রণামটা করো চাইলে। তোমাদের একটা কথা বলি, আমার যে ভিডিওটা, নেক্সট যে ভিডিওটা আসবে, সেই ভিডিওটা মানে সেই মন্দিরটা বা মসজিদটা বা গির্জাটা কোথায় সেটা তোমাদেরকে দেখাই, লাইভেই দেখাচ্ছি। তো এই টপিকটা নিয়েই আমার নেক্সট ভিডিওটা আসবে। যেখানেই যাচ্ছি সেখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
জুতো কি এখানেই থাকবে? এখানে রেখে দিয়ে চলে যাবে না, ওটা সামনে থাকবে, এখানে রেখে দিয়ে চলে যাবে।
চলো আজকের লাইভটা এই পর্যন্ত, টাটা।